চালুর জানা এই বয়সে হচ্ছে। दादाजी क्या कहेंगे, डुबकी लगाएंगे इन ठंड में?
डुबकी लगाएंगे।
9 डिग्री है, 10 डिग्री है, डुबकी लगाएंगे?
शहर की लगाएंगे, सारे शहर की लगाएंगे, हम अपने पूर्वजों की लगाएंगे।
और क्या कहेंगे जो जिन्होंने घर पे बैठे हैं उसको क्या कहेंगे?
वो भी आए और इधर दर्शन करें और डुबकी लगाएं आगे गंगा मैया की जय।
एक बार होगा गंगा मैया की जय।
गंगा मैया की जय।
ছবিটাই এটা তো আপনার বাংলা থেকে এসেছেন?
सनातन धर्म का गौरव बढ़ाएं, सनातन धर्म का गौरव बढ़ाएं।
বাঁকুড়া মেজা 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 থানা।
আমি বলছি বাংলা কোথা থেকে?
গঙ্গাজলঘাটি থানা।
তো কি বলবেন দাদা, কেমন লাগছে?
খুব আনন্দ, আমার খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ লাগছে। আর ব্যবস্থা সব ঠিক আছে?
খুব দারুণ ব্যবস্থা, এত সুন্দর ব্যবস্থা, মানে খুব ব্যবস্থা ভালো।
বাংলাতে তো গঙ্গাসাগরও হচ্ছে, গঙ্গাসাগরে মেলা হচ্ছে না?
হ্যাঁ, গঙ্গাসাগর হচ্ছে, ওখানেও ভালো ব্যবস্থা। এখানে 144 বছর পর হচ্ছে এটা, এটা খুব সুন্দর করে পূর্ণ কুম্ভ মেলা, তাই আমরা এলাম। এটা মহাকুম্ভ মেলা।
মহাকুম্ভ। দাদা কি বলবেন?
দারুণ
দারুণ লাগছে। एक साथ होगा क्या? आप रुक जाइए, एक साथ होगा क्या? नारा लगेगा?
একদম একদম।
বাংলা থেকে আসছেন, উড়িষ্যা থেকে আসছেন, ঝাড়খণ্ড থেকে আসছেন, কেরালা থেকে আসছেন এবং উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, সব রাজ্যের মানুষ, গোটা ভারতবর্ষ, মিনি ভারতবর্ষ এই মহাকুম্ভে।
যখন এই বিশ্বে পাপ অত্যন্ত বেড়ে যাবে, কল্কি অবতারের অবতরণ হবে। সেই কল্কি অবতার যখন আসবেন, বিষ্ণুর দশম অবতার, তিনিও আসবেন এই মকর সংক্রান্তির দিন, এমনটাই উল্লেখ রয়েছে শাস্ত্রে। এবং আজ চলছে পুণ্য স্নান, অমৃত স্নান। বাবুঘাটেও চলছে অমৃত স্নান। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা, বাবুঘাটের ছবি সকাল থেকে তুলে ধরছো, এই মুহূর্তে কি পরিস্থিতি? বহু ভক্ত এসে উপস্থিত হয়েছেন, চলছে স্নান, আর কি ছবি উঠে আসছে?
একদমই দেখো চলো, এই মুহূর্তে সেই যে সকাল থেকে ছবি দেখাচ্ছিলাম গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতি যেমন চলছে, তার সঙ্গে গঙ্গা মায়ের উদ্দেশ্যে পূজা অর্চনা চলছে। আমি এই মুহূর্তে তাদের সামনে দাঁড়িয়ে রয়েছি যারা সকালবেলায় ডুব দিয়েছেন, ডুব দিয়ে মা গঙ্গার কাছে প্রার্থনা সেরে সূর্যদেবকে জল অর্পণ করে এই মুহূর্তে তারা পুজো করছেন। আমি একটু তাদের কাছ থেকে যে মন্ত্র তারা বলছেন সেই মন্ত্র একটু महाराष्ट्र से आ रहा है, जो आरती आरब कर रहे थे, और एक बार करिए,
और एक बार करना। सुख करता दुःख हरता वाता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जळाची, सर्वांगी सुंदर कंठी जडते मुक्ता फळाची। जय देव जय देव जय मंगल मूर्ती हो श्री मंगल मूर्ती, दर्शन मा प्रेमान सरने मा प्रेमान कामना कृती। जय देव जय देव। रत्ना खजितो पवळा तुझ गौरी कुंबळा, चंदनाची उटी कुंकुम केशरा, हिरे जडितो मुकुट सोबतो भरा, रुमझुम नुपूर चरणी
गागरिया जय देव जय देव
जय मंगल मूर्ती ओ श्री मंगल मूर्ती दर्शन मात्रे मन स्मरणे मात्रे मान कामना कृती जय देव जय देव चरणी जगा गरिया रुमझुम वाजती लेणे नांदे देवा वाद्य करदती आता ठुमकत ठुमकत नाचे गणपती जाऊ शंकर पार्वती कौतुक पाहती जय देव जय देव जय मंगल।
বুঝতে পারছো কিশলয়, এই মুহূর্তে তারা এই মুহূর্তে মা গঙ্গার কাছে পূজা অর্চনা করছেন। একদিকে যেরকম এই দৃশ্য উঠে আসছে, সেই সঙ্গে আমি দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে ডুব দিয়ে উঠেছেন তারা এই মুহূর্তে সূর্যদেবের উদ্দেশ্যে তারা কিন্তু প্রদীপ দিচ্ছেন। এই মুহূর্তে আমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি, তারা এই মুহূর্তে প্রদীপ দিচ্ছেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে তারা প্রার্থনা করছেন যাতে সকলে ভালো থাকেন। এবং আপনার কাছে একটু জিজ্ঞেস করি, কোথেকে আসছেন?
আমরা বেলেঘাটা থেকে আসছি।
বেলেঘাটা থেকে। প্রত্যেক বছর আসা হয় মকর সংক্রান্তিতে?
না না, আজ এবছরই এসেছি।
ঠিক বহু মানুষ এসেছেন গঙ্গায় স্নান করতে। একদিকে ধনু রাশি থেকে মকর রাশিতে সূর্যদেব যখন যাত্রা করেন এই মকর সংক্রান্তি পালিত হয় এবং সেই উপলক্ষে জয়দেব কেন্দুলি গ্রামেও কিন্তু আজ বিশেষ উৎসব। প্রতি বছর মকর সংক্রান্তির দিন কেন্দুলি উৎসব হয়, জয়দেব মেলা হয়, জয়দেব কবি, জয়দেব সাধু জয়দেব তার উদ্দেশ্যে তর্পণ করা হয়, বিশেষ বাউল উৎসব হয়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন। মনোরঞ্জন, প্রতি বছর এই ছবি উঠে আসে, বাউল থেকে শুরু করে সাধারণ ভক্ত প্রত্যেকে আসেন জয়দেব কেন্দুলি মেলায় এবং সেই বিশেষ উৎসব রাধা বিনোদের মন্দির, সেই ছবি আরো একবার যদি দর্শকদের কাছে তুলে ধর।
কিশলয়, তুমি জানো যে এই পবিত্র ভূমিতেই কিন্তু প্রভু লিখে গিয়েছিলেন যে শ্লোক, যে সেই শ্লোক কিন্তু আজও সর্বত্র বলা হয় গীত গোবিন্দমের সেই শ্লোক। এবং এই অজয় নদ এখানে মকর সংক্রান্তি সেই পূর্ণভূমি, সেই পূর্ণভূমি এবং অজয় নদের জলে পূর্ণ স্নান মকর সংক্রান্তিতে। দেখো লাখো ভক্ত মকর সংক্রান্তি ভোর পেরিয়ে সকাল হয়েছে, সূর্যোদয় অনেক আগেই হয়ে গেছে, কিন্তু এখনও দেখো লাখো মানুষ কিন্তু স্নান সারছেন অজয় নদের দুপারে। এবং তোমায় বলে রাখি যে এক পাশে বীরভূম, অন্যদিকে বর্ধমান, যে কথাটা সকাল থেকে বলছিলাম, প্রচুর মানুষ আসছেন। দিদি, স্নান হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এবং এই যে আজকের বিশেষ দিনে স্নান, কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ মজা লাগলো। আমি এই বছরই প্রথম এসেছি, এর আগেও আসার চেষ্টা করেছি কিন্তু ভাগ্যে হয়ে ওঠেনি। এইবারই প্রথম আসলাম, খুব ভালো লেগেছে, খুব আনন্দ পাচ্ছি।
দেখো জয়দেব পদ্মাবতীর এই পবিত্র ভূমি এবং সেখানে স্নান সারছেন মানুষ এবং তারা আসছেন। দিদি, কি বলবেন আজকের এই পবিত্র দিনে এবং প্রত্যেকে কি বলবেন দাদা আজকের এই পবিত্র দিনে? আজকে
আমরা প্রতি বছরের মধ্যে এবছরে এসেছি, আমাদের খুব ভালো লাগে, তাই আমরা প্রতি বছর আসি। রামপুরহাট থেকে এসেছি আমরা।
এখানে কিন্তু শুধু যে বীরভূমের মানুষ এমনটা নয়, বীরভূম বর্ধমানের পাশাপাশি দূর দূরান্ত থেকে আমরা সকালে কথা বলছিলাম যে ব্যক্তির সাথে, তিনি বলছিলেন যে তিনি কলকাতা থেকে এসেছেন, ঝাড়খণ্ড থেকে আসছেন মানুষ এবং প্রত্যেকে আসছেন। কোথাও যেন এই যে এই পবিত্র ভূমিতে একবার যদি এই মকর সংক্রান্তি পূর্ণ ভরে একবার স্নান করা যায় তাহলে পুণ্য অর্জন হয়, সেই আশা থেকেই কিন্তু দেখো আমার ভিডিও জার্নালিস্ট কার্তিক দেখাচ্ছে কিভাবে এখনও ঝাঁকে ঝাঁকে মানুষ আসছেন এবং সবাই কিন্তু স্নান সারতে চাইছেন। স্নান করার পর প্রত্যেকেই রাধা বিনোদ মন্দিরে পুজো দিতে যান এবং সেখানেও কিন্তু লম্বা লাইন পড়েছে এবং যে প্রশাসনিক স্তরেও কিন্তু সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। নদের দুপাশে পুলিশ যেমন মোতায়েন রয়েছে, সেরকম ওয়াচ টাওয়ার করা হয়েছে। ওই ওয়াচ টাওয়ারের পাশাপাশি দেখো একাধিক জায়গায় কিন্তু সিভিল ডিফেন্স রাখা হয়েছে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং নদীর মাঝখানে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে অজয় নদে, যাতে ওই বাঁশ টপকে কেউ না যান, সেদিকেও মানুষকে সচেতন করা হয়েছে এবং যে ডুবুরি রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই অজয় নদে পুণ্য স্নান সারতে এসে। অর্থাৎ সব মিলিয়ে কিশলয় যে এই পবিত্র ভূমি জয়দেব পদ্মাবতীর পবিত্র ভূমি, যেখানে গীত গোবিন্দমের এই শ্লোক লিখে গিয়েছিলেন প্রভু নিজে, সেই পবিত্র ভূমিতে।
একেবারে সেই গীত গোবিন্দ যা জগন্নাথ প্রতিদিন শোনেন, জগন্নাথ দেব পুরীর মন্দিরে ঘুমানোর আগে গীত গোবিন্দ প্রতিদিন শোনেন বলে কথিত রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।